What if season 3 episode 1 এর নাম হলো What if the Hulk Fought the Mech Avengers? এই এপিসোডে আমরা MCUর এমন এক আর্থের গল্প দেখেছি যেখানে ব্রুস ব্যানার প্রপারলি নিজের হাল্ক সত্তাটিকে কন্ট্রোল করতে পারে না। এক পর্যায়ে ব্রুস ব্যানার সিদ্ধান্ত নেন যে গামা রের মাধ্যমে তিনি হাল্ক হয়েছেন, হয়তো সেই গামা রের মাধ্যমেই তার ভিতর থেকে হাল্ক বের হয়ে যেতে পারে। কিন্তু ঘটে উল্টোটা। মারাত্মক গামা রেডিয়েশন হাল্কের চেয়েও কয়েকশো গুণ বিশাল এবং ভয়ানক একটি এপেক্স মনস্টার্স ক্রিয়েচারের জন্ম দেয়, যে কিনা তার শরীর থেকে ছোট ছোট হাল্কের মতো ভয়ানক আরও শত শত হাল্ক জন্ম দেয়। কিন্তু তাদের কারো ভিতরে ব্রুস ব্যানারের কনসাস না থাকায় তারা দুনিয়া জুড়ে তাণ্ডব শুরু করে। টনি স্টার্ক যেভাবে অ্যাভেঞ্জার্স এজ অফ আল্ট্রন মুভিতে হাল্কবাস্টার তৈরি করেছিল, এই আর্থের আয়রন ম্যানও এমন অনেকগুলো হাল্কবাস্টার তৈরি করে। কিন্তু অ্যাভেঞ্জার্সদের সেই লড়াইয়ে শোচনীয় পরাজয় ঘটে, সকল মেইন অ্যাভেঞ্জার্স মারা যায়। তখন বেঁচে থাকা স্যাম উইলসন নতুন ক্যাপ্টেন আমেরিকা হন, মনিকা র্যাম্বো ক্যাপ্টেন মার্ভেল হয়ে তার সাথে যোগ দেন, বাকি বার্নস অর্থাৎ উইন্টার সোলজার, মার্ক স্পেক্টর অর্থাৎ মুন নাইট, শ্যাংচি, ওয়াকান্ডা থেকে টিচালার গার্লফ্রেন্ড নাকিয়া এবং রাশিয়া থেকে রেড গার্ডিয়ান ও তার ব্ল্যাক উইডো স্ত্রী মেলিনা ভস্তকভ, এনারা সবাই মিলে নতুন অ্যাভেঞ্জার্স টিম গঠন করেন এবং the apex Hulk সহ সকল ছোট ছোট মেকা হাল্ককে অ্যান্টার্কটিকার বরফের তলদেশে পালিয়ে যেতে বাধ্য করেন। কিন্তু 10 বছর পর নতুন রূপে সংগঠিত হয়ে ফিরে আসে এই মেকা হাল্কের দল। নিজেকে হাল্ক থেকে মুক্ত করতে গিয়ে পুরো দুনিয়ায় গামা মনস্টার ছেড়ে দেওয়ার লজ্জায় ব্রুস ব্যানার বাড়িঘর ছেড়ে একটা পরিত্যক্ত নিউক্লিয়ার আইল্যান্ডে আবাস গেড়েছিলেন। সেখানে বসে নিজেকে ধ্বংস করার জন্য মাইটি অ্যাভেঞ্জার্স প্রোটোকল নামে একটা নতুন হাল্কবাস্টার ডিজাইন করেছেন তিনি, যেখানে সকল অ্যাভেঞ্জার্সদের সমস্ত পাওয়ার একত্রিত হয়ে অ্যাটাক করতে পারে। কিন্তু নতুন রূপে ফিরে আসা এপেক্স গামা প্রেডিটরদের সামনে এই মাইটি অ্যাভেঞ্জার্স প্রোটোকলও ব্যর্থ হয়। বাধ্য হয়ে ব্রুস ব্যানার নিজেকে একটা অ্যাটম বোমার মাঝখানে ফিট করে লঞ্চ করেন। পারমাণবিক বোমার সকল রেডিয়েশন নিজের মধ্যে ধারণ করে Godzilla মতো একটা অতিকায় মেগা হাল্কের রূপ নেয় ব্রুস ব্যানার। মেইন এপেক্স প্রেডিটরটিকে তিনি হত্যা করেন। এরপর বোধ হারিয়ে নিউ ইয়র্কের দিকে ফিরতে শুরু করলে সাহসী স্যাম উইলসন একাই তার সামনে দাঁড়িয়ে পুরনো বন্ধুকে সবকিছু স্মরণ করাতে সমর্থ হন। মেগা হাল্ক সকল ছোট ছোট মেগা হাল্কদের নেতৃত্ব দিয়ে ফিরিয়ে নিয়ে যায় জনপদ ছেড়ে। What if season 3 episode 1 এখানেই শেষ।